অনেক দিন পর আমি আমার বন্ধুদের সাথে বেরোইছি কিছু কেনাকাটা করার জন্য। প্রায় সপ্তাহখানিক আগে ঈদ চলে গেছিল, তারপরে এসেছিল পহেলা বৈশাখ। আজ পহেলা বৈশাখের চতুর্থ দিন। সবাই মেলায় যাচ্ছে, কেনাকাটা করছে। তো আমারও একটু আগ্রহ হলো যে আমার বন্ধুদের সাথে নিয়ে আমিও কিছু কেনাকাটা করতে যাব। অনেক দিন পর বন্ধুদের সাথে দেখা করার পর, ওদের সাথে কথাবার্তা বলার পর আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তো দেখো, এই যে এই হোয়াইট কালার ফুলটা, এটা আমি রাস্তায় একটা গাছ থেকে ছিঁড়েছি। দেখো, হোয়াইট কালার তো বরাবরই আমার খুব পছন্দের, কিন্তু হোয়াইট কালার ফুল মাশাল্লাহ। তারপর চলে গিয়েছিলাম আমরা মেলায়। তো মেলার যেহেতু অনেক দেরি হয়ে গেছে আমাদের আসতে, তাই মেলার সবগুলো দোকানপাটি প্রায় অফ হয়ে গেছিলো, মানে মেলায় শেষ পর্যায়ে। আর যে কয়েকটা দোকান খোলা ছিল সেগুলোর কালেকশন বেশ একটা ভালো ছিল না। যা আমরা কেনার উদ্দেশ্যে এসেছিলাম তা তো আমরা পাই নাই। শুধু জুয়েলারি দোকান খোলা ছিল, আর বাচ্চাদের খেলনার দোকান আর জামা কাপড়ের এক দু একটা দোকান ছিল। আর আরেকটা কথা না বললেই নয়, আমার কিন্তু মেলার পরিবেশটা একদমই ভালো লাগে নাই। দোকানপাটগুলো ওরকম ভালো লাগে নাই, আর দোকানপাটে যে মানুষগুলো ছিল ওগুলাও ভালো লাগে নাই। আর সবচাইতে বড় কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে মেলার ভিতরে বক্সে জোরে একদম সাউন্ড দিয়ে ফাটাই ফেলতেছে, মানে কি আজব আজব গান ছাড়তেছে। একটা শালীনতা যে আছে ওগুলা মানে পার করে দিছে। যত যাই হোক, মেলার পরিবেশ এর থেকে তো ভালো কিছু আশা করা যায় না, তাই না? দেখো এই টয়োটা বাচ্চাদের জন্য কি সুন্দর একটা টয়, আমার অনেক ভালো লাগছে দেখে। কিন্তু এটা যদি আমি কিনে নিয়ে যাই তাহলে আমার বাসা থেকে আমাকে পিটাবে এক কথায়। তো এখানে আমি কিছু জুয়েলারি কালেকশন দেখছিলাম, বাচ্চাদের রাবার ব্যান্ড, তারপর আমি ছেলেদের ওয়াচ দেখতেছিলাম। মেলায় যাওয়ার পর 5 মিনিটের মাথায় আমার গরমে এত খারাপ লাগতেছিল যে আমি এক কোণা একদম চুপটি করে দাঁড়ায় দেখতেছিলাম যে আমার বন্ধুরা কি কেনাকাটা করে।